আফ্রিকার হিম্বা উপজাতির প্রচলিত একটি ব্যতিক্রম ধর্মী রীতি হলো তাদের স্ত্রী ভাগাভাগি করা বা স্ত্রী অতিথির কাছে পাঠানো। কোনো পর্যটক সেখানে ভিজিট করলেই এই ধরনের সুযোগ পেয়ে যাবে। ইউটিউবে এরকম শত শত ভিডিও আছে, তারা বলছে এরকম কথা। এই ঘটনা কতটুকু সত্য? প্রশ্ন হলো তারা কেন এটা করে? কেন তাদের মেয়েরা জনিতে ধোঁয়া দেয়? এরকম কালচার কি আসলে কোথাও থাকার কথা বা থাকা উচিত বলে আপনার মনে হয়? আমরা আজকের ভিডিওতে সেটি জানার চেষ্টা করব, সত্যটা আসলে কি, আর সেই সাথে এই ভিন্ন ধর্মী উপজাতি সম্পর্কে সঠিকভাবে আমরা জানবো। জানবো তাদের জীবনযাপন, খাবার, সংস্কৃতি, ধর্ম আর তাদের স্ত্রী ভাগাভাগি সম্পর্কে। হিম্বা সমাজে প্রচলিত একটি ব্যতিক্রম ধর্মী রীতি হল ওকুজেপিসা ওমোকাজেন্ডু, যার আক্ষরিক অর্থ স্ত্রী ভাগাভাগি করা বা স্ত্রী অতিথির কাছে পাঠানো। পৃথিবীর আর সব জাতির মতো তাদেরও বিয়ে হয়, তারাও পরিবার গঠন করে এবং সন্তান জন্ম দেয়। যৌনতা মানুষের একটি স্বাভাবিক প্রক্রিয়া, তবে এই প্রক্রিয়া তখনই বৈধ হয় যখন নারী এবং পুরুষ বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। সারা বিশ্বব্যাপী এটাই মানা হয়। কিন্তু এই স্বাভাবিক প্রক্রিয়া অস্বাভাবিক ভয়ঙ্কর হয়ে ওঠে যখন একটি পবিত্র বন্ধন বিয়ে ছাড়া সংঘটিত হয়। হিম্বাদের নিয়ে এই কারণেই মানুষের এত কৌতূহল, কারণ তাদের বাড়িতে কোনো অতিথি এলে স্ত্রীকে সেই অতিথির কাছে রাতে শুতে দেয়, এবং শুধু শোয়া নয়, তারা চাইলে যৌন সঙ্গমে লিপ্ত হতে পারে। কিন্তু প্রশ্ন হলো, এটা কি সত্যি? আসলেই কেমন হয়? উত্তর হলো হ্যাঁ, এটা সত্যি। কিন্তু আমরা যেমন করে ভাবি ব্যাপারটা তেমন নয়। প্রকৃতপক্ষে কেমন সেই রীতি এবং কেনই বা স্ত্রী ভাগের এই সংস্কৃতি, আমরা এর বিস্তারিত জানব। তবে তার আগে আসুন জেনে নেই হিম্বাদের পরিচয়। হিম্বা উপজাতি হচ্ছে আফ্রিকার দক্ষিণ পশ্চিম অংশে অবস্থিত নামিবিয়া রাষ্ট্রের একটি আদিবাসী গোষ্ঠী। এদের মূল বসতি দেশটির উত্তর পশ্চিমাঞ্চলের কুনেনে অঞ্চল, যা ওপুও শহরকে কেন্দ্র করে বিস্তৃত। এই এলাকা অ্যাঙ্গোলা সীমান্তের খুব কাছাকাছি এবং এটি মূলত একটি আধা শুষ্ক মরুভূমি অঞ্চল। হিম্বারা মূলত হেরেরো জাতিগোষ্ঠীর শাখা। অনেক শতাব্দী আগেই তারা হেরেরোদের থেকে আলাদা হয়ে নিজেদের পৃথক সংস্কৃতি ও জীবনধারা গড়ে তোলে। তাদের ভাষা ওটিজিহিম্বা, যা বান্টু ভাষার একটি উপভাষা।
এদের জীবন মূলত নির্ভর করে গবাদি পশুর উপর, বিশেষ করে গরু এবং ছাগলের। হিম্বারা গবাদি পশুকে শুধু খাদ্য নয়, বরং সামাজিক ও ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করে। একজন হিম্বা পরিবারের সম্মান, মর্যাদা ও সামাজিক অবস্থান নির্ধারিত হয় তার গবাদি পশুর সংখ্যার উপর ভিত্তি করে। এই সম্প্রদায়ের জনসংখ্যা আনুমানিক পঞ্চাশ হাজার থেকে পঞ্চান্ন হাজারের মধ্যে। যদিও এরা আধুনিক প্রযুক্তি থেকে অনেকটাই বিচ্ছিন্ন, তবুও বিগত কয়েক দশকে কিছু হিম্বা যুবক শহরে গিয়ে লেখাপড়া করেছে, আবার কেউ কেউ পর্যটন ব্যবসার সঙ্গে যুক্ত হয়েছে। তবে আজও হিম্বাদের অধিকাংশ সদস্য নিজেদের ঐতিহ্য ধরে রেখেছে। পোশাক, খাদ্যাভ্যাস, ঘরবাড়ি, ধর্মীয় আচার এবং সমাজ ব্যবস্থা সবকিছুতেই তারা বহির্বিশ্ব থেকে আলাদা। হিম্বা জনগোষ্ঠীর খাবার মূলত নির্ভর করে গবাদি পশু, মৌসুমী ফল এবং সংগ্রহ করা প্রাকৃতিক উপাদানের উপর। যেহেতু তারা একটি আধা যাযাবর সম্প্রদায় এবং বসবাস করে একটি শুষ্ক প্রায় মরুভূমির মতো অঞ্চলে, তাই তাদের খাদ্য তালিকা খুব বৈচিত্র্যময় না হলেও পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নেওয়া এবং টিকে থাকার জন্য যথেষ্ট কার্যকর। গরু ও ছাগলের দুধ তাদের খাদ্য সংস্কৃতির কেন্দ্রবিন্দু। হিম্বারা কাঁচা দুধ, টক দুধ এবং কখনো কখনো ঘন করে দুধ রান্না করেও খায়। খাবারে প্রোটিনের ঘাটতি পূরণ করতে হিম্বারা মাঝে মধ্যে জীবন্ত গরুর ঘাড়ের ধমনী থেকে কিছুটা রক্ত সংগ্রহ করে এবং সেটা দুধের সঙ্গে মিশিয়ে খায়। এই প্রথা অনেকটা পূর্ব আফ্রিকার মাসাই সম্প্রদায়ের মতোই। রক্ত সংগ্রহের পরে গরুর অবস্থান শুশ্রূষা করা হয় যাতে প্রাণীটি বেঁচে থাকে। যেহেতু নামিবিয়ার উত্তরাঞ্চল খুব একটা উর্বর নয়, তাই চাষাবাদ তেমন হয় না। তবে তারা বিভিন্ন প্রাকৃতিক শিকড়, বুনো ফলমূল ও গুল্ম সংগ্রহ করে। সাধারণত উৎসব বা কোনো অতিথি না এলে তারা পশু জবাই করে না। আজ এদের গ্রামে একটি উৎসব হচ্ছে, তাই তারা একটি ছাগল উৎসর্গ করবে। হিম্বাদের কাছে পশুই সব, এখানে টাকা বা ডলারের কোনো হিসাব হয় না। তারা কিন্তু ছুরি বা চাকু দিয়ে পশু জবাই করে না, তারা পশুর গলার উপর এরকম ভর দিয়ে শ্বাসরোধ করে মেরে ফেলে। তারা কেন এটা করে?
কারণ তারা পশুর দেহে বেশি রক্ত পছন্দ করে। জবাই করলে রক্ত বের হয়ে চলে যায়।
তারা ছাগলের ভেতরের পেটের শিরা উপশিরা নাড়ি ভুঁড়ি দেখে ভবিষ্যৎবাণী করতে পারে। একটি বিখ্যাত পুরুষ মারা যাবে, আমার মনে হচ্ছে এটা হচ্ছে প্রধানমন্ত্রী। আমি আরো দেখতে পাচ্ছি একজন মানুষ কার অ্যাক্সিডেন্টে মারা যাবে। মাংসগুলো টুকরো করে কাটা হচ্ছে। ছাগলের সমস্ত দেহাবশেষ একটি পাত্রে রান্না করা হয়। এগুলো হচ্ছে মোপানি পোকা, এদের খুব পছন্দ। মোপানি গাছ থেকে পোকাগুলো সংগ্রহ করে তারা রোদে শুকাতে দেয়। তারা এভাবেই পোকা খেতে পছন্দ করে। এই মোপানি পোকা তাদের অনেকটাই প্রোটিনের ঘাটতি পূরণ করে। তারা এই পোকা মাঝে মাঝে সিদ্ধ করে এবং তাদের আটার মতো খাবার, এর নাম পরিজ, এর সাথে খায়। আর এই খাবারটি তারা ভেড়ার দুধ দিয়ে তৈরি করে, কিছুটা আমাদের পায়েসের মতো, যদিও তারা চিনি মিক্স করে না, শুধুমাত্র লবণ দিয়েই রান্না করে। গ্রামের মহিলারা দূর থেকে পানি নিয়ে আসে এবং রান্নায় ব্যবহৃত খড়ি লাকড়ি সংগ্রহ করে। তারা রান্নাবান্না করে এবং সন্তানদের লালন পালন করে, আর পুরুষদের কাজ হলো পশুপালন করা।
রান্না শেষ হয়ে গিয়েছে। রান্না শেষ হওয়ার পরে তারা সকলে একসাথে বসে গোল হয়ে খায়, যেন সবার মাঝেই ভালোভাবে শেয়ার করা যায়। খাবার দেখতে কিন্তু যথেষ্ট লোভনীয় লাগছে। তারা পশুর চামড়া দিয়ে চাদর বানায়। এখন উৎসবের সময় তারা গানের তালে তালে নাচবে, আনন্দ করবে, যেন পৃথিবী নামক এই ছোট্ট গ্রহের তারাই সবচেয়ে সুখী মানুষ। হিম্বা জনগোষ্ঠীর জীবনধারা গঠিত হয়েছে তাদের পারিপার্শ্বিক পরিবেশ ও জলবায়ুর উপর ভিত্তি করে। তারা মূলত আধা যাযাবর। স্থায়ী বসতি থাকলেও প্রয়োজনে তারা গোত্রসহ ঘরবাড়ি গুটিয়ে নতুন জায়গায় চলে যায়, বিশেষ করে যখন গবাদি পশুর নতুন চারণভূমি দরকার হয়। হিম্বাদের বসতিগুলো গড়ে ওঠে ছোট ছোট গ্রাম হিসেবে, যেগুলোকে বলা হয় ক্রাল। প্রতিটি গ্রামে কয়েকটি পরিবার বসবাস করে। ঘরগুলো সাধারণত বৃত্তাকার, ছোট এবং নিচু আকৃতির হয়। এগুলো তৈরি হয় কাঠের খুঁটি, গরুর গোবর, মাটি এবং খড় ব্যবহার করে। প্রতিটি গ্রামে একটি কেন্দ্রীয় স্থানে রাখা হয় ওকুরুও নামের পবিত্র আগুন। এই আগুন শুধু ধর্মীয় আচারেই ব্যবহার হয় না, বরং তা গোত্রের আত্মপরিচয়, পূর্বপুরুষের স্মৃতি এবং সামাজিক সংহতির প্রতীক। ঘরবাড়িগুলো এই আগুনকে ঘিরেই তৈরি হয়, যাতে প্রতিটি পরিবার আগুনের কাছাকাছি থাকতে পারে। হিম্বারা মুকুরু নামের এক সর্বোচ্চ সৃষ্টিকর্তায় বিশ্বাস করে। মুকুরুকে তারা সরাসরি ডাকতে পারে না। তার সঙ্গে যোগাযোগের মাধ্যম হলো পূর্বপুরুষদের আত্মা। এই আত্মাদের সন্তুষ্ট রাখার জন্য তারা নিয়মিত আগুনে ধূপ দেয়, পশু উৎসর্গ করে এবং প্রার্থনা করে। সমাজে একজন ব্যক্তির মর্যাদা নির্ধারিত হয় তার গবাদি পশুর সংখ্যা, পরিবারের ঐতিহ্য এবং ধর্মীয় আচরণ মেনে চলার উপর ভিত্তি করে। এছাড়া অতিথি পরায়ণতা, সম্মতি এবং পারস্পরিক শ্রদ্ধা তাদের সামাজিক বন্ধনের মূল ভিত্তি। হিম্বা নারীদের সৌন্দর্য চর্চা তাদের পরিচয়ের একটি গুরুত্বপূর্ণ অংশ। তাদের পোশাক, গায়ের রং, এমনকি চুলের বিন্যাস সবকিছুতেই ছড়িয়ে আছে সমাজ কাঠামো ও ব্যক্তিগত অবস্থানের চিহ্ন। হিম্বা নারীদের চুলের ধরন দেখলেই বোঝা যায় তাদের বয়স ও বৈবাহিক অবস্থা। যুবতী মেয়েরা সাধারণত চুলকে দুই ভাগ করে বেঁধে রাখে, একে বলে ওজন টাটো। যখন একজন মেয়ে বিবাহিত হয় বা সন্তান জন্ম দেয়, তখন তার চুলে ওকরে মাটি, গরুর চর্বি এবং ছাই মিশিয়ে মোটা মোটা বিনুনি বানানো হয়। এই বিনুনিগুলো কখনো কখনো চামড়া বা পশমে মোড়ানো থাকে এবং তার উপর থাকে লালচে মাটির প্রলেপ। ওকরে হলো এক ধরনের প্রাকৃতিক লালচে রঙের মাটি, যেটি লোহা জাতীয় খনিজ থেকে পাওয়া যায়। হিম্বা নারীরা এই মাটিকে গরুর চর্বি ও বিভিন্ন ভেষজ উপাদানের সঙ্গে মিশিয়ে তৈরি করে একটি পেস্ট, যেটাকে বলা হয় ওটিজে। এই ওটিজে তারা প্রতিদিন শরীরে, মুখে ও চুলে মাখে। এটি ব্যবহারের মূলত চারটি উদ্দেশ্য রয়েছে। প্রথমত, এটি সূর্যের অতি বেগুনি রশ্মি থেকে ত্বককে রক্ষা করে। দ্বিতীয়ত, পোকামাকড় ও ধুলাবালি থেকে সুরক্ষা দেয়। তৃতীয়ত, এটি সামাজিকভাবে নারীদের সৌন্দর্য ও পরিচয়ের প্রতীক হিসেবে দেখা হয়।
এবং চতুর্থত, এটি স্বাস্থ্যগত দিক থেকেও উপকারী, কারণ ওকরে মাটির মধ্যে প্রাকৃতিক অ্যান্টিসেপটিক বৈশিষ্ট্য থাকে। নামিবিয়ার উত্তপ্ত শুষ্ক পরিবেশে হিম্বা সম্প্রদায়ের পানির ব্যবহার অত্যন্ত সীমিত। তাদের বসবাসের এলাকাগুলোতে পানি পাওয়া কঠিন। এই কারণে হিম্বা নারীরা বিকল্প এক পদ্ধতিতে নিজেদের পরিচ্ছন্ন ও সুগন্ধি রাখে। এটি হলো ধোঁয়ার মাধ্যমে। হিম্বা নারীরা সুগন্ধি গুল্মপাতা যেমন কমিফোরা জাতীয় গাছের ছাল ও শিকড় ছোট মাটির পাত্রে আগুনের উপর রেখে ধোঁয়া তৈরি করে। এরপর তারা সেই ধোঁয়ার উপরে বসে থাকে, অনেকটা স্টিম বাথের মতো। এই পদ্ধতিতে শরীর থেকে ঘামের গন্ধ দূর হয় এবং ধোঁয়ার সঙ্গে থাকা ভেষজ উপাদান ত্বকে শোষিত হয়। এই ধোঁয়া শুধু শরীরের বাইরের অংশে সীমাবদ্ধ নয়, নারীরা তাদের অন্তর্বাস সরিয়ে ধোঁয়ার মধ্যেই বসে থাকে। এটি তারা করে যোনি অঞ্চলে জীবাণু প্রতিরোধ ও দুর্গন্ধ দূর করার জন্য। তাদের বিশ্বাস অনুযায়ী এটি যৌন স্বাস্থ্য ভালো রাখে, সংক্রমণ প্রতিরোধে সহায়তা করে এবং সন্তান ধারণে সহায়তা করে। আসলে কোনো দেশ বা জাতির কালচার গড়ে ওঠে অনেকগুলো কারণে, যেমন ভৌগোলিক অবস্থান, অর্থনৈতিক অবস্থা, শিক্ষা ইত্যাদি। আজকে ডিজিটাল যুগে হিম্বা উপজাতিদের নিয়ে একটি তথ্য অনেকাংশেই বিকৃতভাবে ছড়িয়ে পড়েছে। সোশ্যাল মিডিয়া বা ইউটিউব ভিডিওতে অনেক সময় এমন দাবি করা হয় যে হিম্বা পুরুষরা তাদের স্ত্রীদের পর্যটকদের কাছে এক রাতের জন্য দিয়ে দেয়। এই বক্তব্যটি শুধু ভ্রান্তই নয়, বরং এটি হিম্বাদের সাংস্কৃতিক বাস্তবতাকে অপমান করা। তাহলে এই ধারণাটি এলো কোথা থেকে? এই গুজবের উৎস মূলত হিম্বা সমাজের একটি প্রাচীন রীতি, যেটাকে বলা হয় ওকুজেপিসা ওমোকাজেন্ডু, অর্থাৎ স্ত্রীকে অতিথির সঙ্গে রাত কাটানোর অনুমতি দেওয়া। তবে এই রীতি পর্যটকদের উদ্দেশ্য নয়, বরং গোত্র বা সম্প্রদায়ের মধ্যে ঘনিষ্ঠতার প্রতীক। আর এটি শুধুমাত্র সম্মতিত হয়, জোরপূর্বক কিছু নয়। হিম্বা সংস্কৃতিতে কোনো ঘনিষ্ঠ বন্ধু বা গুরুত্বপূর্ণ আত্মীয় দূর থেকে বেড়াতে এলে বাড়ির পুরুষ সদস্য তার স্ত্রীকে এক রাতে অতিথির সঙ্গ দেওয়ার প্রস্তাব দিতে পারে। কিন্তু এটাও নির্ভর করে স্ত্রীর সম্মতির ওপর। এটি সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং তাতে কোনো বাধ্যবাধকতা নেই। এই প্রথার মূল উদ্দেশ্য যৌনতা নয়, বরং সম্মান, আতিথেয়তা এবং পারস্পরিক আস্থা প্রকাশ করা। তবে এই অনুমতি দেওয়ার ক্ষেত্রে দুটি বিষয় অপরিহার্য। প্রথমত, স্ত্রীকে জোর করা হয় না, তিনি চাইলে তবেই তা ঘটে। দ্বিতীয়ত, এই প্রথা শুধুমাত্র হিম্বা সম্প্রদায়ের অভ্যন্তরেই ঘটে, বাইরের লোকের জন্য নয়।
এই রীতির পেছনে যৌনতার চেয়ে অনেক বড় বিষয় রয়েছে, বিশ্বাস এবং বন্ধন। স্ত্রীকে অতিথির সঙ্গে রাত কাটাতে দেওয়া মানে হলো, আমি তোমাকে এতটাই বিশ্বাস করি, তুমি আমার ঘরের অংশ হতে পারো। এটি এক ধরনের সামাজিক চুক্তি যা হিম্বাদের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা ও আস্থাকে দৃঢ় করে। এটি কোনোভাবেই স্ত্রী পরিবর্তনের চর্চা নয়। এখানে স্ত্রীর স্থান থাকে অটুট এবং পুরো পারিবারিক কাঠামো একই থাকে। এই আচার নিয়মিত নয়, বরং খুব নির্দিষ্ট পরিস্থিতিতে ঘটে, যেমন কোনো গুরুত্বপূর্ণ অতিথি এলে বা কোনো বিশেষ পারিবারিক সংকেত হিসেবে। তাদের কাছে এই প্রথা নারীর অসম্মানের প্রতীক নয়, বরং নারী এখানে নিজেই সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা রাখে। অনেক নারী এই প্রথাকে নিজেদের মর্যাদার অংশ মনে করে, কারণ এতে বোঝায় যে তারা সেই পুরুষের পরিবারের গুরুত্বপূর্ণ অংশ, যার মাধ্যমে অতিথিকে সর্বোচ্চ সম্মান দেখানো হচ্ছে। বর্তমানে এই রীতি অনেক ক্ষেত্রেই ম্লান হয়ে এসেছে। শিক্ষিত বা শহর প্রভাবিত হিম্বারা অনেকেই এই প্রথা আর মেনে চলে না। তবে গ্রামীণ অঞ্চলে এখনো এই রীতির চর্চা আছে, যদিও আগের তুলনায় অনেক বেশি সংযত ও সীমিত। বাইরের পর্যটকদের সঙ্গে এই রীতির কোনো সম্পর্ক নেই। হিম্বারা বিদেশি দর্শনার্থীদের সঙ্গে এমন আচরণ করে না, বরং তারা সাধারণত ভিনদেশীদের প্রতি কিছুটা রক্ষণশীল এবং সচেতন থাকে, কারণ বাইরের লোকজন তাদের সংস্কৃতিকে ভুলভাবে উপস্থাপন করতে পারে বলে তারা মনে করে। এই গুজব ছড়িয়ে দেওয়ার ফলে হিম্বা নারীরা অহেতুক লজ্জা ও বিভ্রান্তির মধ্যে পড়ে যায়। অনেক পর্যটক ভুল ধারণা নিয়ে গ্রামে যায়, যা তাদের আতিথেয়তাকেও ক্ষুণ্ণ করে। অতএব এই রীতিকে স্ত্রীদান বা স্ত্রী ভাড়া বলা একেবারেই ভুল। হিম্বা সংস্কৃতি জটিল, গভীর এবং পারস্পরিক সম্মানের ভিত্তিতে গড়ে উঠেছে। বাইরের মানুষের উচিত হবে এই সংস্কৃতিকে যথাযথভাবে বোঝা এবং সম্মান জানানো। তবে তারা একটি কাজ করে, সেটা হলো বাইরের পর্যটক দেখলে তারা তাদের নিয়ম অনুযায়ী বিয়ের প্রস্তাব দিতে পারে। এটা সম্পূর্ণ নিজেদের সম্মতির উপর নির্ভর করে। আশা করি তাদের এই কালচার সম্পর্কে বুঝতে পেরেছেন। এই ভিডিওর ডিসক্রিপশনে আমরা কিছু লিঙ্ক দিয়ে দেব, আশা করি একটু রিসার্চ করে দেখবেন। একটি জাতি যেখানে আচার অনুষ্ঠান চলে প্রজন্ম ধরে এবং পারিবারিক নিয়মগুলো গড়ে উঠেছে নিজেদের পরিবেশ আর বিশ্বাসকে কেন্দ্র করে। আমরা অনেক সময় বাইরে থেকে দেখে একটি সংস্কৃতিকে বিচার করে ফেলি, কিন্তু ভিতরের বাস্তবতা সবসময় চোখে দেখা যায় না। আপনি যদি তাদের এই স্ত্রী ভাগাভাগির সংস্কৃতি সম্পর্কে আরো বিস্তারিত জেনে থাকেন, তাহলে কমেন্টে আমাদের জানাতে পারেন। আর যদি মনে করেন পৃথিবীর নানা প্রান্তের মানুষ সম্পর্কে জানা দরকার, তাহলে আমাদের সঙ্গে থাকুন। এই ভিডিওটি যদি আপনার চিন্তাভাবনা নতুন জানালা খুলে দেয়, তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। এখানে আমরা তুলে আনি সেই গল্প যেগুলো সাধারণত চোখের আড়ালে থেকে যায়। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই।
বাংলাদেশের ইতিহাসে এমন কোনো সমাবেশ বাংলার মানুষ দেখছে কিনা সেটা সন্দেহ আছে, তাই না? মানুষই বলবে। এত সুশৃঙ্খল একটি দল।